প্রাচীনকালে একটি গ্রামে শান্ত নামে একটি ছেলে ছিল। সে একজন সরল মনের মানুষ ছিল, কিন্তু তার একটি সমস্যা ছিল। শান্ত অতীতে তার সাথে ঘটে যাওয়া খারাপ জিনিস নিয়ে চিন্তা থামাতে পারত না। যখনই কেউ তাকে খারাপ কিছু বলতো, শান্ত সারা দিন সেটা নিয়েই ভাবত। খারাপ কথাগুলো সব সময় তার মাথায় আটকে থাকত। সে খারাপ চিন্তা থেকে কখনো বেরিয়ে আসতে পারত না। শান্তর খুব একটা বন্ধু ছিল না। সে তার স্কুল বা বাড়ির কাজে মন লাগাতে পারছিল না। একদিন একজন বৃদ্ধ গ্রামবাসী লক্ষ্য করলেন শান্তকে খুব অস্থির দেখাচ্ছে। তিনি শান্তর কাছে গেলেন আর তাকে বললেন, পাশের গ্রামে একজন জ্ঞানী মানুষ আছেন, তুমি গিয়ে তার সাথে দেখা করো, তোমার সমস্যার কথা বলো, উনি তোমাকে সাহায্য করবেন। শান্ত বৃদ্ধ গ্রামবাসীর কথা মতো জ্ঞানী মানুষটির কাছে গেল। শান্ত তার সকল সমস্যার কথা তাকে বলল। জ্ঞানী মানুষটি তার সকল কথা মন দিয়ে শুনলেন। তারপর কোনো কথা না বলে তিনি তার ঘরের ভেতরে গিয়ে ঢুকলেন। এদিকে শান্ত ঘাবড়ে গেল আর তার অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ পর জ্ঞানী মানুষটি এক গ্লাস জল নিয়ে ঘরের থেকে বেরিয়ে এলেন। এরপর তিনি এই জলের গ্লাসটি শান্তর হাতে ধরিয়ে দিলেন এবং বললেন, বলো এই গ্লাসের ওজন কত? তুমি যদি এই গ্লাসটিকে এক ঘন্টা ধরে রাখো তাহলে কি হবে? শান্ত উত্তর দিল, একটু ভারী মনে হবে। জ্ঞানী মানুষটি হাসতে হাসতে বললেন, আর যদি একদিন ধরে রাখো তাহলে কি হবে? শান্ত বলল, তাহলে অতিরিক্ত ভারী মনে হবে। জ্ঞানী মানুষটি বলল, কিন্তু গ্লাসের ওজন তো একই থাকবে। আর যদি গ্লাসটিকে নিচে নামিয়ে রাখা হয় তবে আমাদের কষ্টও কমে যাবে। জ্ঞানী মানুষটি বলল, ঠিক এই এক গ্লাস জলের মতো আমাদের কষ্টটা প্রথমে ভারী মনে হতে পারে, কিন্তু যদি আমরা এগুলোকে বেশিক্ষণ ধরে রাখি তাহলে তা অপ্রতিরোধ্য হয়ে উঠতে পারে। মূল বিষয় হলো অতীতের খারাপ সময়কে ছেড়ে দিয়ে বর্তমান সময়ে ফোকাস করতে হবে। শান্ত সব কথাগুলো খুব মন দিয়ে শুনল। সে তার ভুল বুঝতে পারল। এরপর থেকে সে জলের গ্লাসের শিক্ষাকে মাথায় রেখে অতীতের খারাপ সময়ের চিন্তা বাদ দিয়ে বর্তমান সময়কে নিয়ে খুশিতে বাঁচতে শুরু করলো।